এই সেই আমাদের ইকো ডিভাইনের গলি, আর এই সেই সেন্ট মার্টিন কা beach the dog, beach the dog দাদা। এটা হচ্ছে নর্থ বিচে। লা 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 এ হে ও, welcome to Saint Martin, the blue water. La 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 ভিজিয়ে দিল। দেখেছেন দাদা কি জিনিস এসেছেন আপনি। আমি আর আমার রানা ভাই এসেছি এখন, ফ্যামিলিদের রুমে রেখে এসেছি আমরা, ওনারা একটু ফ্রেশ হচ্ছেন, অনেক লং টাইম জার্নি করে আসছে ওনারা, সো ওনাদেরকে আরেকটু পরে নিয়ে আসবো। হা হা হা, আমরা একটু দেখে যাই, প্রদক্ষিণ করে যাই। ওই ওখানটা আমাদের রুম দেখা যাচ্ছে, আর ওই যে আমাদের রুম দেখা যাচ্ছে, এই যে এখান থেকে আমি VIDEO করেছি, এখান থেকে এই হচ্ছে সেন্ট মার্টিন, নারিকেল জিঞ্জিরা। গতকালকে আমি ছিলাম হচ্ছে কক্সবাজার, আজকে চলে আসছি সেন্ট মার্টিন। এটা আমার প্রথম সেন্ট মার্টিন যাত্রা, এটা একটা অবিস্মরণীয় যাত্রা আমার জন্য এবং আমাদের সবার জন্য। আমরা যারা আসছি, আমাদের ফ্যামিলি এবং আমাদের রানা ভাই, আমরা সবাই একমাত্র ফার্স্ট টাইম এখানে আমরা আসছি। So this is our historic moment.
দেখো তো সেন্টমার্টিন মনে হচ্ছে না, মনে হচ্ছে থাইল্যান্ড, ফুকেট, মালদ্বীপ চলে এসেছি। যে ধরনের মানুষজন দেখছি। দাদা দাদা এখানে মানুষ আসলে কি সবাই বিদেশি ফরেন হয়ে যায় নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
মানুষের গেট আপ সেট আপ এরকম হয়ে যাচ্ছে কেন? মানুষ কি ফরেনে চলে আসলো?
এটাকে মোটেও বাংলাদেশ কেউ মনে করে না,
এটা তো বাংলাদেশ না তাহলে, এটা বিদেশ না?
এটা আমরা বিদেশি মনে করি।
বিদেশি না?
আমাদের দেশ থেকে একটু সাইডে না।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তো, সমুদ্রের ভিতরে।
আমাদের বাংলাদেশ ওই পাশে আর এটা এরকম।
ও আচ্ছা আচ্ছা।
আপনার নেতা এখন কোথায়?
কোন নেতা দাদা?
ওই যে বিদেশ।
বিদেশে। আমার নাম নেতা এখন বিদেশে। আর কি বলবো, এখানে তো টিকা মুশকিল, মনে হচ্ছে বিদেশ, Thailand, Phuket, Maldives, Miami beach, all the feelings combined here. একটু পিছনে দেখাই, ও দেখবেন এখানে কিন্তু এখন অরিজিনাল মায়ামি বিচের মানুষজনকে দেখা যাবে মনে হচ্ছে। হোলি কাউ, এটা নৌকো এসেছে, মাছ নিয়ে এসেছে নাকি?
আজ নৌকো আয়া কাল মাহি আয়েগা।
যান। হ্যাঁ, তো আমরা কিন্তু এই সেন্ট মার্টিনে অবস্থান করছি। আগামী আজকে সহ 3 দিন হবে, আমরা 3 দিন এখানে থাকবো, তারপর আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। বাট এখানে যে 3 দিন থাকবো, এটা যে আমাদের জীবনের অবিস্মরণীয় মুহূর্ত হতে যাচ্ছে এটা গ্যারান্টি। আমার VIDEO কেউ দেখেন আমি জানি, তারপর যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সেন্ট মার্টিনের VIDEO বলে একটা লাইক দিবেন অবশ্যই। আপনি সেন্ট মার্টিন যদি না আসতে পারেন তাহলে অবশ্যই লাইক দিবেন একটা। আর সেন্ট মার্টিনে আসার চেষ্টা করুন, বাংলাদেশের সেরা সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা এটা নিঃসন্দেহে। আমি কক্সবাজার ছিলাম গতকালকে, কক্সবাজারকে সবসময় বেস্ট, কিন্তু এটা হচ্ছে বেটার মনে করেন। সো এইখানে আপনাকে আসতেই হবে। ওই যেটা বললাম যে এটা আসলে আপনাকে অবশ্যই একটা বিদেশ বিদেশ ফিলটা অবশ্যই পাবেন এখানে। কারণ আমি যখন আসা because বিদেশে, এখানে আসলে অবশ্যই ফ্যামিলি নিয়ে আসলে বেটার, ফ্রেন্ডস আরো ভালো হয়, ফ্রেন্ডস ফ্যামিলি সবাই।
because আপনার নেতা এখন
সো আসলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, কারণ এটা কিছু কিছু জায়গায় দেখলাম ভালোই নোংরা আছে, বিশেষ করে ঘাটের ওই দিকটা দেখলাম ভালোই নোংরা আছে। সো এগুলো খেয়াল রাখতে হবে। মাত্র আমার সেন্ট মার্টিন ব্লগ শুরু। সো আরো অনেকগুলো পার্ট আসবে এটার, সো ধাপে ধাপে সবগুলাই পাবেন। এই জায়গাটা একটু দেখান ভাই, জোস জোস। আমি ধরতাম না এখন, কারণ আমাকে মোবাইল ধরতে হবে, আবার আমাকে আবার ক্যামেরাটা ধরতে হবে, সো আমি এখন ধরবো না। ঢেউটা দেখেন, কক্সবাজারের পানি ওই জায়গায় আপনি যদি দেখেন ফুল লবণ পাবেন, কিন্তু এটা কিন্তু ভালো ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার লাগতেছে ওই জায়গাটায় যখন ঢেউটা আসতেছে। কক্সবাজারের পুরো লবণ এবং মানে কাদা দিয়ে ভরপুর থাকবে পানিটাতে, কিন্তু এটা কিন্তু এখানে ভালোই ফ্রেশ পানি, একদম পরিষ্কার মনে হচ্ছে। আরো দূরে গেলে তো একদম দেখাই যাচ্ছে পুরো নীল জলরাশি। ও ফ্যান্টাস্টিক। আমরা আছি এখন নর্থ বিচে সেন্ট মার্টিনের, একটু হাঁটতে বের হয়েছি আমরা, আমাদের লাঞ্চে যাবো কিছুক্ষণ পরে। সো VIDEO দেখতে থাকুন। আজকে সারাদিন কিন্তু সেন্ট মার্টিন নিয়ে খেলা হবে, প্রচুর খেলা হবে আমাদের, অনেক মজা হবে, কারণ এখানে আসলে মানুষ মজা করতেই আসে বেসিক্যালি।
জীবনের সেরা সময় এটা।
জীবনের সেরা সময় বলা যায় এক প্রকার, কারণ হচ্ছে আপনি সেই ঢাকা হন কিংবা সেই চট্টগ্রাম হন, সেই সিলেট হন, সেই খুলনা, রাজশাহী, যেখান থেকে আসুন না কেন, আপনি সেন্ট মার্টিন আসলে আপনার কাছে মনে হবে আপনি এত দূর থেকে আসেন না, আপনার সব কষ্ট পানি হয়ে যাবে এটা। কারণ এই যে কষ্ট করে আসলে একটা জিনিস আসলে সত্যি কথা যে মানুষ কষ্টের ফল নাকি অনেক মিঠা হয়, হ্যাঁ অনেক টেস্টি হয়। তো এটা এক প্রকার বলা যায় আর কি, টেস্টি ফল এটা সেন্ট মার্টিন। আপনি কক্সবাজার গেলেও আপনি এত কষ্ট পাইতে হয় না, সেন্ট মার্টিন গেলে অনেক কষ্ট করতে হয়। আমরা শিপে করে মানে কি যে অবস্থা ছিল, মানুষের ভিড়, আল্লাহ। যাই হোক ফাইনালি আসতে পারছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমরা এখানে আমাদের ফ্যামিলি নিয়ে আসতে পারছি। আমার ওয়াইফ এবং আমার ছেলে প্রথমবার আসছে, আমিও প্রথম, আমার রানা ভাই উনিও প্রথম। একটু রানা ভাইকে দেখাই, রানা ভাই এতক্ষণ ধরে আমার ক্যামেরার মধ্যে ছিল। রানা ভাই, আমরা তো আজকে প্রথম সেন্ট মার্টিন আসলাম, তো আপনার মানে ভালো লাগাটা একটু প্রকাশ করেন, মানে কেমন, মানে আপনার কতদিনের ইচ্ছা ছিল আপনি সেন্ট মার্টিন আসবেন, কিংবা কোনো ইচ্ছাই ছিল না, হঠাৎ করে প্ল্যান কি অনেকদিন আগে?
আমার তো ইচ্ছা ছিল, বাট হঠাৎ করে একটা ইনসিডেন্ট ঘটে যায়, আপনি জানেন, যেটা আমি মানে ভাবছি আসতে পারবো না, বাট আল্লাহ মনে হয় নিয়ে আসবে এখানে।
হ্যাঁ, আপনার কিন্তু বিপদ ছিল অনেক।
হ্যাঁ, মানে আরবি অফিস তো মানে আসার কোনো তো কথাই নেই, মানে আমি নিজেই অবাক যে আমি আসতে পারছি।
সেটাই।
রাতের বেলা কিভাবে কিভাবে আসলাম।
হ্যাঁ, অনেক কষ্ট করছেন, আমি তো জানি আপনার তো একদম অনিশ্চিত ছিল।
যাই হোক, এখন এখন মানে এসে এটা দেখার পর মনে হচ্ছে আসাটা সার্থক।
একটু বলেন বাংলাদেশের মানুষ কেন এখানে আসবে তারা?
দেখে এটা তো মানে বলার কোনো দরকার নাই।
বাংলাদেশের মানুষ কি বিদেশি মানুষ কেন আসবে? হ্যাঁ
এই সৌন্দর্য দেখার পর যে কেউ আসতে যাবে, যারা আসতে পারে না তাদের জন্য ব্যাড লাক।
অবশ্যই অবশ্যই।
জীবনে একবার হলে এখানে আসা উচিত।
আমরা মুসলমান হিসেবে আমরা সবাই হজে যাই, আমরা পবিত্র হওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টি আদায় করার জন্য আমরা হজে যাই।
হুম হুম হুম
এটা আমাদের এখানে হাদিসে উল্লেখ আছে, যদি সামর্থ্য থাকে তাহলে সবার একবার হলো যাওয়া উচিত।
হুম হুম।
আমাদের বাংলাদেশের এই সেন্ট মার্টিন ক্ষেত্রে আমি এই কথা বলবো, যদি মানুষের সামর্থ্য থাকে ঘুরতে যাওয়ার জন্য একবার হলো আসা উচিত। ঘুরলে প্রকৃতিকে জানলে মন পরিষ্কার হয়, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা বাড়ে। আপনি হ্যাঁ,
মানে এই ভিউটা না শুধু এদেশ কেন, বাইরের কোনো দেশেও আসলে পাওয়া যায় কিনা এইভাবে সন্দেহ আছে, তাই না? এই জন্য তো
বাইরেও আছে অনেক সুন্দর জায়গা আছে, বাট আপনি এরকম এত বিশাল স্পেসে,
এরকম ভিউটা পাওয়া যাবে না।
এটা আমাদের দেশে সম্ভব। আল্লাহ আমাদেরকে এই সুন্দর জায়গাটা দিয়েছেন।
আচ্ছা, নেক্সট তো আরো কথা বলবো, চলো একটু দেখি আরো সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে। সো আমরা এখন যাই, আমরা নেক্সট আরো অনেক কথা হবে আপনাদের সাথে, ভিডিওটা দেখতে থাকুন। ওকে, বিচ থেকে বের হয়ে আমরা একটু বাজারের দিকে যাচ্ছি। এখানে কাছেই আসলে সব, আপনি চাইলেই যে কোনো দিকে যাইতে পারেন, একদম কাছেই সব। কিন্তু একটা জিনিস স্পষ্ট যে এখানে খরচ কিন্তু অনেক বেশি। আর এটা আসলে আপনি যখন সিজনে আসবেন আপনার মাথা নষ্ট হবে খরচ জেনে শুনে। বাংলাদেশের ভিতরে এত খরচ, আসলে এটা বিশ্বাস করার মতো না। কেউ বিশ্বাস করবে না যে বাংলাদেশের ভিতরে কোথাও একটা জায়গায় যেতে গেলে, ঘুরতে গেলে, বেড়াতে গেলে এত টাকা খরচ হয়। এটা আসলে চিন্তার বাহিরে। ইকো ডিভাইনের রাস্তা এটা, এই যে এখান থেকে আইসে এই রোডে ঢুকলেই ইকো ডিভাইন বিচ রিসোর্ট পেয়ে যাবেন। এখানে আরো অনেকগুলো ছোট ছোট রিসোর্ট আছে, বাট সবগুলোর আউটলুক দেখে যেটা বুঝলাম ইকো ডিভাইন is best. এটা হচ্ছে আমাদের রুমটা। আপনি এখানে একটা ছোট একটা কাঠের দোলনা পেয়ে গেছেন, এটা আমাদের রিসেপশন। আর এই যে উপরে হচ্ছে আমাদের অরণিকা 201। সো অরণিকা 201-এর ভিউটাই আমার কাছে সবচেয়ে বেশি জোস লাগে। দেখেন ছোট্ট কিন্তু সিমসাম।
হ্যালো, বাড়িতে কে আছেন? খোলেন খোলেন। হ্যালো।
এই কাজগুলো দেখলে নর্মাল মনে হলো, এগুলো কিন্তু মোটেও নর্মাল না। এমনভাবে একটার সাথে একটা লাগানো অনেক পরিশ্রমের কাজ এবং অনেক নিখুঁত কারিগরের কাজ। আমি এদিক থেকে ঘুরে আসলাম, অনেকগুলো ছোটোখাটো রিসোর্ট এরকম হোটেল দেখলাম, বাট আমার কাছে মনে হচ্ছে আমরা এটাতে আসছি, এটাই বেস্ট। আউটলুকে বলেন এবং ইনলুকে তো আছেই।
বসন্ত বাতাসে তো সব উড়িয়ে নিয়ে যাবে।